নমস্কার বন্ধুরা, Sobujer Golpo চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে একটি বিষয়ে প্রতিবাদ না করতে পারছি না, আশা করি আপনারা প্রত্যেকে আমার সাথে একমত হবেন। আমাদের এই রাজ্যের সবচেয়ে বৃহত্তম যে উৎসব সেটি হচ্ছে দুর্গাপূজা। আর সেই দুর্গাপূজার সময়ে কলকাতা থেকে ট্রাম তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা অত্যন্ত খারাপ লাগছে। পুজোর সময়ে নতুন কোনো পরিবহন চালু হলে ভালো লাগতো, তার জায়গায় কি করছে না, রাজ্যে একটি শতাব্দী প্রাচীন পরিবহন ব্যবস্থা তাকে এই রাজ্য সরকার তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা এই বিষয়ে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বা ইউটিউবের মাধ্যম দিয়ে বা বিভিন্ন সামাজিক বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এর প্রতিবাদ করছে এবং আমিও আজকে এই প্রতিবাদে সামিল হয়েছি, যদি রাজ্য সরকারের কানে যায় কথাগুলো। কারণ সারা পৃথিবীতে মানুষ ইলেকট্রিক গাড়ির উপরে জোর দিচ্ছে, কারণ ইলেকট্রিক গাড়ি হওয়া মানেই সেখানে দূষণ কম, খরচ কম, সব দিক থেকেই সুবিধা। অথচ সেই সময়ে আমাদের দেশে, আমাদের পশ্চিমবঙ্গের সরকার ইলেকট্রিক ট্রামটাকে তুলে দিল। একটি মাত্র রাখা হচ্ছে শ্যামবাজার পর্যন্ত, বাদবাকি সমস্ত ট্রাম তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা অবশ্যই করা দরকার এবং সিদ্ধান্ত বাতিল করে ট্রামকে মানে তাকে তার স্বমহিমায় ফিরিয়ে দেওয়া উচিত। গোটা বিশ্ব জুড়ে অনেক দেশেই ট্রাম ছিল, আগে আমাদের দেশেও ট্রাম ছিল, যেটা প্রাচীনকালে যেটা ছিল, প্রাচীন নয় মানে অনেক দিন পুরনো, এক সময় কাঠের ছিল, পরবর্তীকালে লোহার বগি এসেছে, কিন্তু কোনো দেশেই ট্রামকে একেবারে তুলে দেয়নি। তারা তাকে মডিফাই করেছে, এত সুন্দর করেছে। আপনারা দেখবেন, আমি আপনাদের জন্য সারা পৃথিবীর বিভিন্ন দেশের আমি কিছু ট্রামের ছবি সংগ্রহ করেছি, আপনাদের সকলকে দেখাতে চাই। দেখুন তারা এই ট্রামকে কত সুন্দরভাবে তৈরি করেছে। এই এখনকার দিনে তারা বন্ধ তো করে দেয়নি, যে পুরনো ট্রামগুলো ছিল তার পরিবর্তে তারা তাকে মডিফাই করে অত্যন্ত সুন্দর পরিবহন ব্যবস্থা তারা গড়ে তুলেছে। কোথাও কোথাও ট্রাম লাইনে ট্রাম যাচ্ছে, কোথাও আবার ট্রাকবিহীন, মানে ট্রামের কোনো লাইন লাগছে না, ট্রাক যেটা সেই ট্রাক লাগছে না, ট্রাক ছাড়াই সেখানে ট্রাম যাচ্ছে। আর আমাদের এখানে ট্রাম তুলে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদ সর্বস্তরে হওয়া দরকার এবং এই ট্রামকে তাকে অবশ্যই ফিরিয়ে আনা দরকার। আপনারা দেখুন, আগে কেমন ছিল দেখুন, যেভাবে ট্রাম ছিল তার সেগুলিও দেখুন এবং সেই ট্রামের পরিবর্তনটা দেখুন বিভিন্ন দেশে। কিন্তু কোনো দেশ কিন্তু ট্রামকে তুলে দেয়নি। আমি চেক করে দেখছিলাম, সেই সুদূর গ্রিস থেকে শুরু করে রাশিয়া, আমেরিকা, লাতিন আমেরিকা, তারপরে আপনার ব্রাজিল, লাতিন আমেরিকার ব্রাজিলের দেখলাম ট্রাম, রাশিয়ার দেখলাম, তারপরে ইংল্যান্ডের দেখলাম, বিভিন্ন দেশের আমি ট্রাম দেখেছি এবং চায়নার যে ট্রাম সেগুলোও দেখলাম এবং সেই দেখে আপনাদেরকে এখানে আমি দেখাচ্ছি। দেখুন আপনারা যে তারা এই ট্রামের মতো পরিবহন ব্যবস্থাকে কত সুন্দরভাবে ট্রামগুলিকে তৈরি করেছে এবং এই যে ইলেকট্রিকের মাধ্যম দিয়ে পরিবহন ব্যবস্থা, এটার সুদূর প্রসারী ফল অনেক ভালো। কারণ এই যে বাস, নর্মাল যে ডিজেল পরিচালিত বাস, এই বাসে যে দূষণ হয়, ট্রামে কিন্তু, ইলেকট্রিক ট্রামে কিন্তু সেই দূষণ হয় না। সেদিক থেকে সরকারের বারবার ভাবা উচিত, কলকাতার বুকে শুধু নয়, কলকাতাতে ট্রাম লাইনের একটা সমস্যা আছে। সেই লাইনের সমস্যাটা কি, যে ট্রাম যেখান দিয়ে যায় তার উপর দিয়েই বাস চলে যায়, তার উপরেই ট্যাক্সি চলে যায়, তার উপরেই ঠেলা গাড়ি গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ট্রাম আটকে যাচ্ছে। এগুলো তো মডিফাই করার দরকার ছিল। ট্রাম লাইনটাকে ডিভাইডারের মতো দুদিকে রাস্তা, মাঝখানে ট্রাম লাইনটাকে উঁচু করে দেওয়া যেত, তাহলেই হয়ে যেত। যেখানে একমাত্র ক্রসিং আছে সেই ক্রসিংগুলোতে উঁচুতে থাকবে না, বাদ বাকি সমস্ত রাস্তাটাতেই উঁচু করে দেওয়া যেত, যেটা বেহালার দিকে কিছুটা অংশে ছিল। তা না করে ট্রামকে তুলে দেওয়া হলো। ট্রামকে তুলে দিয়ে কার লাভ হলো? ট্রামকে তুলে দিয়ে সেই কর্মচারীগুলোকে আপনি অন্য কোনো, আমাদের সরকার অন্য কোনো জায়গায় হয়তো আপাতত তাদেরকে শিফট করে দেবে, কিন্তু পরবর্তীকালে তারা রিটায়ার করে গেলে ওইখানে একটি কর্মক্ষেত্রের জায়গাটা শেষ হয়ে যাবে। কিন্তু ট্রামকে যদি গোটা রাজ্যব্যাপী ছড়িয়ে দেওয়া যেত, শুধু কলকাতা কেন, আরও কলকাতা তো বড় শহর, কলকাতার সাথে সাথে অন্যান্য যে শহরগুলি আছে এবং আমাদের দেশে, আমাদের রাজ্যে এই দীঘার মতো যে ট্যুরিস্ট স্পটগুলি আছে, সেখানে ট্রামকে যদি সমুদ্রের ধার দিয়ে চালানো যেত, মানুষ সেটাকে সেই ট্রাম রাইড করতে পারতো, সরকারেরও রোজগার হতো, আরও কর্মসংস্থান তৈরি হতো এবং একটি দূষণবিহীন একটি পরিবহন ব্যবস্থা গড়ে তোলা যেত। তাই এই ব্যাপারটায় আমি সকলকে, আমার যত ভিউয়ার্স আছেন প্রত্যেককে অনুরোধ রাখবো, আপনারা সকলে সাধ্যমতো, যারা যদি আপনারা আমার সাথে একমত হন, তাহলে অবশ্যই আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বা যদি কোনো এ ধরনের কোনো পরিবহন দপ্তরে বা অন্য কোনো সরকারি দপ্তরের সাথে আপনার যোগাযোগ থাকে, সেখানে আলোচনা চালান। সরকারের কানে এই কথাটা তুলতে হবে।
না হলে এই ট্রাম যদি বিদায় হয়ে যায়, কলকাতার বুক থেকে একটি চিরতরে পরিবহন ব্যবস্থা শেষ হয়ে যাবে। গোটা আমাদের বোম্বেতে আমি কয়েকদিন আগে কেন্দ্রীয় যে পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির আমি সাক্ষাৎকার শুনছিলাম, তারা চেষ্টা করছেন বোম্বের বুকে শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন মেট্রো সিটিগুলোতে তারা এই ট্রামের মতনই ইলেকট্রিক বাস চালাতে চাইছেন, যাতে ইলেকট্রিকের সাহায্যেই চলবে, উপরে বিদ্যুতের তার থাকবে, যেভাবে ট্রামের যেভাবে বিদ্যুতের সাথে বিদ্যুতের তারে কানেকশন করা থাকে সেইভাবেই কানেক্ট হবে এবং সেই বাস, ইলেকট্রিক বাস চলবে। এতে তাহলে এই যে সরকার কেন্দ্রীয় স্তরে যেভাবে চেষ্টা করে যাচ্ছে যে একটি দূষণমুক্ত, অথচ দূষণমুক্ত এবং কম খরচ যাতে হয় সেরকম একটি পরিবহন ব্যবস্থা তারা করতে চাইছে, আর আমাদের রাজ্যে সম্পূর্ণ অন্য চিন্তাভাবনা হচ্ছে। একটা সময় বলা হতো যে what Bengal thinks today India thinks tomorrow, কিন্তু এখন ব্যাপারটা উল্টো হয়ে যাচ্ছে। ভারত যেটা আজকে হবে, আজকে আমাদের বাংলা তাকে মানে কালও নয় সেটা পরশু হবে। তো এইভাবে করে আমরাই তো পিছনে চলে যাচ্ছি। এটা অবশ্যই রাজ্য সরকারের চিন্তা ভাবনা করা উচিত এবং ট্রামকে ফিরিয়ে আনা শুধু নয়, ট্রামকে মডিফাই করে যেভাবে বিভিন্ন দেশ বিদেশে ট্রাম চলছে সুন্দরভাবে, সেইভাবে ট্রামকে নতুন করে ট্রাম তৈরি করা, ট্রামের লাইনকে ভালো করে মডিফিকেশন করা এবং শুধু কলকাতা নয়, কলকাতার বাইরে বিভিন্ন শহরতলি এবং যেসব জায়গাগুলিতে ট্রাম চালানো সম্ভব সেই সব জায়গায় ট্রাক সমেত অথবা ট্রাকবিহীন বিভিন্ন ধরনের ট্রামকে যদি ব্যবহার করা যায়, অনেক ভালো পরিবহন ব্যবস্থা করে গড়ে উঠবে। এবং এই ট্রামে যাতায়াতের একটা সুবিধা হচ্ছে এতে মানে জার্কিংটা কম হয়, যেটা বাসে টাসে জার্কিংটা হয়, ট্রামের ক্ষেত্রে কিন্তু জার্কিং কম হয়ে যায়। যেমন ট্রেনে, আজকে ট্রেনের কথা ভাবুন, ট্রেনে জার্কিং কম, অথচ মানুষ কিন্তু যাতায়াত করে খুব সুন্দরভাবে। যারা নিয়মিতভাবে ট্রেনে চলে যাতায়াত করেন তারা কিন্তু বাসে উঠতেই চান না। তো ট্রেনের এই সুবিধাটা আছে, কারণ ট্রেনের মধ্যে মানুষের কষ্টটা কম হয়, বেশি ভিড়ভাট্টা হলেও মানুষ কিন্তু চলে যেতে পারে। সেইভাবে ট্রামটাকেও সেইভাবে, ট্রামেরও জার্নিটা অনেকটা সেই রকম, তাকে যদি সুষ্ঠুভাবে ব্যবহার করা যায় তাহলে আমাদের কিন্তু রাজ্যে একটা ভালো পরিবহন ব্যবস্থা তৈরি হতে পারে। তাই আমি মহামান্য সরকারের যারা অংশীদার বা সরকার যারা পরিচালনা করছেন তাদের কাছে আমার এই বার্তা পৌঁছে দিতে চাই। আমার ভিউয়ার্সরা তারাও আশা করছি আমার সাথে প্রত্যেকে আপনারা একমত হবেন। আবারও সকলকে অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই এই বিষয়টি বিভিন্ন মাধ্যম দিয়ে সরকারের গোচরে আনার চেষ্টা করুন, যাতে ট্রামকে ফিরিয়ে আনা যায় এবং ট্রামের মতনই এমন সুন্দর একটি পরিবহন ব্যবস্থা আমাদের রাজ্যে গড়ে ওঠে। এই জন্যেই আমি আজকে ভিডিওটা করলাম। আপনাদের সকলকার সহযোগিতা, সকলে এর প্রতিবাদ করবেন, ফিরিয়ে আনার জন্য সবাই চেষ্টা করবেন, এই আশা রেখে আগামী দিনে আবার একটি অন্য কোনো বিষয়ে আলোচনায় আসবো আপনাদের সাথে। প্রত্যেকে ভালো থাকবেন।